একটা কথা বাজার প্রচলন আছে যে শুটকিতে নাকি কি ধরনের ফরমালিন দেন, যার ফলে শুটকির।
ওটা দেওয়া হয় যখন যখন দক্ষিণে বাতাস পড়বে আপনার ফরমালিন দেওয়া হয় আপনার।
যারা কক্সবাজারে যাবেন শুটকী ক্রয় করার জন্য, তারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। এই দোকানদার বলল যে শুটকির বাজারে শুটকিতে নাকি ফরমালিন দেওয়া হয়, আর কেন তা দেওয়া হয় আর একটু পরে বলছি। তার আগে দেখিয়ে নিচ্ছি আপনাদের শুটকি বাজারটুকু কক্সবাজারের লাবণী পয়েন্টের কাছে। এটি এই ভিডিওটি হচ্ছে আমার কক্সবাজারের, দেখাবো কক্সবাজারে শুটকির বাজার, শুটকির দরদাম নিয়ে কথা বলবো, কোন জায়গায় শুটকী সবচেয়ে ভালো সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যারা ভ্রমণে যাবেন, তারা যারা নিজের জন্য আত্মীয় স্বজনের শুটকী ক্রয় করতে চান, তারা এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুটকির বাজারটুকু একটু ঘুরে আসি গান শুনতে শুনতে। না, গান দিয়ে আর জমছে না, এবার কথা বলা দরকার। আসুন, শুটকী বিক্রেতার একজন ভদ্র মহিলা পেয়েছি এবং ভদ্র পুরুষ পেয়েছি, তার সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জানার চেষ্টা করবো। ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে আপনার এই কক্সবাজার লাবণী পয়েন্ট, ছাতা মার্কেট, ছাতা মার্কেট, ছাতা ছাতা
লাবণী পয়েন্ট। কি মার্কেট? চাঁদা ছাতা। আপনারা হয়তো বুঝলেন, ছাতা মার্কেটে লাবণী পয়েন্টে মায়ের দোয়া,
না, ঢাকা গাজীপুর শুটকি বিতান।
ঢাকা গাজীপুর শুটকী। এখানে আমি দেখলাম যে এই যতগুলো শুটকির দোকান আছে সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হলো, কারণ অনেকগুলো আইটেম এখানে, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ, সব আইটেম পাবেন, দুইশো রকম আইটেম আছে এখানে।
আঙ্কেল আমার দোকানের দোকান, আমার দোকান সারি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেবো।
আমাদের শুটকী ভালো আছে হাবাই শুধু গাজীপুর নয় বা মায়ের দোতাই বা
তো আপনারা কেমন সাড়া পাচ্ছেন এখানে যে শুটকি বিক্রি করে কাজ করে?
এ কাজ এ কাজ করে বসে বসে কাজ করে কাজের মেয়ে।
এটা লবণ দিয়ে মাছ বিক্রি করে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনারা কেমন বিক্রি করেন এখানে পর্যটক যারা আসে তাদের কাছ থেকে?
পর্যটন আসলে তো ইনশাল্লাহ আমাদের ব্যবসা হয়, যদি পর্যটন না আসলে তো এখানে লস আছে আমাদের।
তা তো ঠিকই, পর্যটকদের উপর ডিপেন্ড করেই তো আপনাদের বিজনেস।
এখন তো এই ডিসেম্বরে শুরু আমাদের
হ্যাঁ, তো এই
ওই যে আর শেখ হাসিনা
ব্যবসা প্রতিষ্ঠানটা এখন কিছুটা হবে।
শুটকিগুলো কোত্থেকে আসে? শুটকিগুলো
এগুলো আমরা সংগ্রহ করি কাঁচা কিনা, আমরা শুটকিগুলো আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ আপনারা নিজেরা করেন? তো এক ধরনের একটা কথা বাজার প্রচলন আছে যে শুটকিতে নাকি কি ধরনের ফরমালিন দেন, যার ফলে শুটকি
ওটা দেওয়া হয় যখন যখন দক্ষিণে বাতাস পড়বে আপনার ফরমালিন দেওয়া হয় আপনার, সামান্য একটা মেডিসিন দেওয়া হয়, না হলে লবণ দিতে হয়, না হলে পোকা আসিয়া নষ্ট হয়ে যায়।
যেন নষ্ট না হয়। এটা কি শরীরে শরীরের কোনো ক্ষতি করে?
না, শরীরে ক্ষতি নাই, এটা
শরীর
ওটা ক্ষতি হলে তো আজকে মনে করেন কোটি কোটি মানুষের শুটকি গুলাতে মনে করেন খায়,
লবণ শরীরে ক্ষতি হয় না।
আপনারা এগুলো শুকান কোথায়?
এরা তো ইয়ে হতো।
মানে নাজিরার টেক, নাজিরার টেক এখান থেকে কত দূরে?
নাজিরার থেকে। এখান থেকে আপনার বিশ টাকা গাড়ি ভাড়া।
বিশ টাকা
জি,
অনেক লোকাল যাইলে পঞ্চাশ টাকা লইব
আপনার পাঁচ কিলো ছয় কিলো মতো হবে আর কি।
রিজার্ভ গেলে।
এই এয়ারপোর্টের ঠিক অপোজিটে।
হিসাব করে। মানে আপনারা নিজেরাই মাছ সংগ্রহ করে শুটকি করেন?
আমরা কাঁচা কিনা, ট্রলার থেকে কাঁচা কিনা নিজেরা প্রসেসিং, আমাদের নিজেদের চাতাল আছে ওখানে, নিজেরা শুকায় আড়তে।
হ্যাঁ, আচ্ছা, নিজেরা শুকান।
হ্যাঁ, কাঁচা
তো এই ধরনের কোনো মানে আপনাদের তো ওই যে এখন যে যেটা বললেন যে পর্যটক না আসলে আসলে ব্যবসাটা হয় না, আপনাদের বাইরে কি কোথাও ঢাকার বাইরে বা কক্সবাজারের বাইরে কি আপনারা পাঠানোর কোনো ব্যবস্থা আছে না
না পর্যটক এখান। হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্সেল পার্সেল পারে।
করেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে।
আপনারা আপনারা অনলাইনে বিজনেস করেন না?
হ্যাঁ, অনলাইন অনলাইনে আছে, আমাদের পেজ আছে অনলাইনে।
আপনাদের এখানে কি কি আইটেম আছে একটু বলতে পারবেন?
এখানে আইটেম আছে আপনার হচ্ছে অনেক আইটেম আছে, আমি কয়েকটা বলি।
আইটেম বেশি আপনার, অনেক আইটেমের দাম।
লইট্টা, ছুরি, আপনার কোরাল, রূপচাঁদা, কাচকি, মলা, চিংড়ি, আপনার প্রায় দুশো দুশো রকম আইটেম আছে মাছের মধ্যে।
হ্যাঁ ভাই আসেন, এদিকে আসেন আঙ্কেল, আসেন ভিতরে দেখেন
হ্যাঁ,
তো এখানে উনি যেটা বললেন প্রায় দুইশো রকমের আইটেম আছে এখানে।
আসেন।
এই দুইশো রকমের আইটেম আসলে সব তো আর আমরা নামও জানি না, যারা বিক্রি করে তারাই শুধু প্রসেসিং করে জানে।
আপনি এটা করলে আপনার তো আসতে হবে সকালবেলা, বিকালে না, বিকালে একটু বেচা কিনার টাইম তো একটু মানুষের ইয়ে, সকালে আসলে আপনার
আচ্ছা সকালে হ্যাঁ হ্যাঁ আপনারা বিকাশ বেচা গেলে করেন না। যাই হোক, এখন যদি কেউ আসতে চান এই এই দোকানটাতে আসবেন।
এই দোকান নয়, এবার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওইটা করেন কাজের মেয়েটির সাথে।
ব্যানারটা কোনটা আপনার? ও আচ্ছা আচ্ছা, ঢাকা গাজীপুর শুটকির বিতান। আপনারা হয়তো আসবেন এখানে, দোকান নাম্বার হলো এখানে, দোকান beach park market Laboni point. আপনারা নিশ্চয়ই আসবেন। যারা দেখবেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।